শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদনামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা তোমাদেরকে সবাইকে স্বাগত জানাই পূজার ব্লগ চ্যানেলে। তো সকালবেলা ঘুম থেকে উঠেছিলাম, আর উঠে না হাঁটতে যেতে পারিনি, কারণ ভীষণ শরীরটা খারাপ, জানো তো। কাল না বৃষ্টিতে ভিজে ভিজে মানে স্নান করতে গিয়েছিলাম, আর তখনই বৃষ্টিটা এসে গিয়েছিল। আর অনেক বাসনও ছিল পুকুর ঘাটে, না বৃষ্টিতে ভিজে ভিজে বাসনগুলো মেজেছিলাম, জামা কাপড় কেচে তারপর স্নান করে ঘরে এসেছিলাম। এর কারণে না মানে বৃষ্টিতে ভেজা যেহেতু অভ্যেস নেই, তো এর জন্য না আমার ভীষণ শরীর খারাপ হয়ে গিয়েছে। তো কাল রাত থেকে প্রচণ্ড গলা ব্যথা, মাথা যন্ত্রণা করছে আর জ্বর, জানো তো, কানের সাইডগুলোও যন্ত্রণা করছে, ভীষণ যন্ত্রণা করছে, জানো তো। তো মানে শরীরটা খুবই খারাপ লাগছিল বলে আর আমি সকালবেলা হাঁটতে যাইনি। তো দেখো আমি সকালবেলা ঘুম থেকে উঠতেও পারছিলাম না, কিন্তু কিভাবে শুয়েটা থাকবো বলো, যেহেতু ঘরের কাজ রয়েছে, দোকানটাও খুলতে হবে, এর জন্য আমি না তবুও মানে শরীর একদম বইছে না, তার সত্ত্বেও কিন্তু আমি ঘুম থেকে উঠেছি। আর উঠে দেখো বাসি কাজকর্মগুলো সারছি, কিন্তু জানো তো 6:30 বাজে, এখনও আমি দোকানটা মানে আমার খোলা হয়নি। তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে আমাদের ওই বাড়িতে চলে গিয়েছে বাসন ফুচকা বাছতে, তো এখনও পর্যন্ত এসে দোকানটাও খুলে যায়নি। তো কি করা যাবে বলো? আমি প্রথমে আগে বাসনটা মেজে নিলাম। তো বাসন মাজতে মাজতে আমি একবার উঠে গিয়েছিলাম। তো জ্বর অবস্থায় না আমি পুকুরের নিচে নেমে এক বালতি জল তুলে এনেছি, তারপর বাসনগুলো ধুলাম। ধুয়ে দেখো আমি ঘরে চলে এসে বাসনগুলো গুছিয়ে রেখে আমি দেখো এখন দোকানটা খুলে দিচ্ছি। তো আমাদের দোকানের ওই সাইডে যে দোকানটা রয়েছে, ওরা কিন্তু দোকানটা খুলে দিয়েছে, জানো তো, ওরা সেই 6টার সময় দোকানটা খুলে দেয়। যেহেতু ওনার তো বৌমারা রয়েছে, সংসারের কাজগুলো সেরে নেয়। আর তাছাড়া আমার রাতে শুতে ঘুমাতে ঘুমাতে অনেক দেরি হয়ে যায়। আর তাছাড়া তোমাদের দাদাভাই ফুচকা বিক্রি করে আসার পরে তরকারি গরম, তো ও খায়, এর জন্য রাজস্বীকে খাওয়ানো হয়, এর জন্য আমার ঘুমোতেও দেরি হয়ে যায়। তো দেখো আমার দোকানটা আমি খুলে নিয়েছি। প্রথমে আগে দুদিকের চাবিগুলো খুলে নিয়ে তারপর দেখো ঝাঁপটাকে তুলে আর এইভাবে লাঠি দিয়ে ঠেকা দিতে হয়, কারণ ঝাঁপটা আমাদের এইরকমভাবে তৈরি। তো তারপরে দেখো এখন ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ দাবাটা দেখো আমি এভাবে কষতে দিয়ে ঝাড় দিয়ে ফেলে দেবো, তারপর আমি মানে বাইরেটা ঝাড় দেবো, জানো তো। আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব, তো দোকানে থাকা সত্ত্বেও আমি সারাদিন সংসারের কাজগুলো কিভাবে ম্যানেজ করে থাকি, কিভাবে আমার মেয়েকে সামলে রান্না বান্না থেকে মানে সমস্ত কাজ আমি কমপ্লিট করে থাকি। তো ভিডিওটা না একটু তোমাদের সাথে তোমাদেরকে দেখানোর জন্য ভিডিওটা একটু বেশি বড় হয়ে গিয়েছে, তো 14 মিনিটের ভিডিও হয়ে গিয়েছে। কিন্তু আমি যে কটা ভিডিও পোস্ট করেছিলাম তো এত বড় ভিডিও হয়নি, কারণ ভিডিওটা না আমি কিছুতেই মানে এডিট করার পরেও না আমি কিছুতেই ছোট ভিডিও করতে পারছিলাম না, কারণ আমি চাইছিলাম তোমাদের সাথে আমি সকালে মানে কিভাবে দোকান থেকে শুরু করে ঘরের কাজটা কিভাবে ম্যানেজ করে থাকি সবটা শেয়ার করতে, জানো তো। তো দেখো আমি দাবাটা পরিষ্কার করে ঝাঁট দেওয়ার পরে তো কুস্তেটা আমি রেখে দিয়েছিলাম। তারপর দেখো একটা ঝাঁটা নিয়ে নিয়েছি, ঝাঁটাটা দিয়ে বাইরেটা আমি ঝাঁট দিয়ে নিচ্ছি ভালো করে। তো দেখো আমি সামনেটা দেওয়ার পরে তারপরে ওই সাইডটা আমি দিয়ে দিচ্ছি ভালো করে ঝাঁট। তো ঝাঁটাটা আমার ভীষণ ছোট হয়ে গিয়েছে, তো আমাকে না এভাবে কোমর নিচু করে করে ঝাঁট দিতে হয়। তো একদিকেই ভালোই হয়, কিন্তু আর একদিকে কষ্টও হয়। তো কী কী আর করা যাবে। আর এদিকে দেখো ঝাঁট দেওয়া কমপ্লিট করে আবার আমি জলটা ছড়া দিয়ে দিচ্ছি। তো তারপরে আমি ভাবলাম ব্রাশটা করে নিই, তো ব্রাশটা করে নিচ্ছি আমি। তো একটু হাঁটাহাঁটি করতে করতে আমি ব্রাশটা করছিলাম। তো হাঁটাহাঁটি কীভাবে করি বলো তো, প্রচণ্ড রোদ উঠে গিয়েছে, এর জন্য আমি হাঁটাহাঁটিটা ওই করতে পারছি না। প্রচণ্ড রোদের চাপ, যেহেতু মানে খোলামেলা জায়গায় সামনে কোনো গাছপালা নেই, তো এর জন্য রোদের চাপটা বেশিই পড়ে থাকে। তো দেখো আমি ব্রাশটা ভালো করে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে নিচ্ছিলাম। তো তোমাদের দাদাভাই কিন্তু এখনও আসেনি, সোনামাও এখনও ঘুমাচ্ছে। তো চলো আমি তাড়াতাড়ি করে এখন মুখটা ধুয়ে নিই। তো মুখটা ধোয়া কমপ্লিট করে মুখটা মুছে আমি একদম চলে এসেছি দোকানে ঠাকুরকে মানে ধূপ দেখানোর জন্য। তো আমি এখন ধূপটা দেখো দেখিয়ে দিচ্ছি ঠাকুরকে। প্রথমে আগে দেখো ধূপটা জ্বালিয়ে নিচ্ছি, তারপর আমি ঠাকুরকে দেখিয়ে দেবো। দোকানে রয়েছে ঠাকুর, জানো তো শরীর একদম গায়ে জ্বর না, মানে জ্বরে পুড়ে যাচ্ছে। তো ঘরে কোনো ওষুধও ছিল না, আর প্যারাসিটামল ওষুধও শেষ হয়ে গিয়েছে। তো কালকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমার এমন শরীর খারাপ লাগছে, তো আমাকে কয়েকটা ওষুধ আনার জন্য, ও কিন্তু আমাকে ওষুধটা এনে দেয়নি। তো যাই হোক, হয়তো ভুলে গিয়েছে কি অন্য কারণে এনে দেয়নি। তো দেখো ঠাকুরকে সন্ধে দেখানোর পর আমি এখন চলে এসেছি ঘরের বিছানাটা গুছিয়ে নেওয়ার জন্য। তো দেখো মশারিটা না কিভাবে বেঁধেছিল তোমাদের দাদা ভাই, মানে খুলতে না ভীষণ দেরি হয়ে গিয়েছে। তো দেখো মুসুরিগুলো গুছিয়ে নিলাম ওই তারটার মধ্যে। তারপর আমি জানালার ঝাঁপটা তুলে দিয়েছি। দেওয়ার পরে দেখো এখন না আমাদের না কি বলো তো ভোরের দিকে ভীষণ ঠান্ডা লাগে, তার জন্য আমি ব্ল্যাঙ্কেটটা নিয়ে থাকি, তো পাশে রেখে দিই, যদি কোনো দিন ঠান্ডা লাগে গায়ে দেওয়া হয়, আর যদি না ঠান্ডা লাগে তো রেখে যেমন নিই তেমন রেখে দেওয়া হয়। এদিকে দেখো কাল রাতে কতিলা ভিজিয়ে দিয়েছিলাম, সেই জলটা দেখো আমি করে নিচ্ছি। তো প্রথমে ওই চামচ দিয়ে আগে ঘেঁটে নিচ্ছি, তারপরে মিচড়ি ভিজিয়ে দিয়েছিলাম, ওই জলটার মধ্যে মিক্স করে নেবো। তো জানি না সোনামা খাবে কি না। তো যাই হোক, ও কতিলা না খেতে চায় না, ও বাতাসা দিয়ে ভুসিতে ছেড়ে শরবতটা করে দিলেও কিন্তু এটা খায়। তো যাই হোক, এখন আমি দেখো একটা গ্লাস নিয়ে নিয়েছি। তারপরে দেখো ভালো করে মিছরির জলের মধ্যে ঘেঁটে নিয়ে তারপরে এক গ্লাস আমি খেয়ে নেব, আর তোমাদের দাদাভাইকে আর এক গ্লাস দিয়ে আসবো। তো চলো যাই, তোমাদের দাদাভাইকে আমি এক গ্লাস কতিলা জল দিয়ে আসতে যাচ্ছি। তো দেখো তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমাদের ফুচকা এখনও রেডি হয়নি, সবেমাত্র লেচিগুলো কাটা হয়েছে। আর বাচ্চারা দেখো ভীষণ ঝগড়া করছিল, ওরা সবাই বলাবলি করছিল আমি এখানে বসবো, মানে এই বসা বসা করে নিয়ে ঝগড়াটা হচ্ছে। আবার এটা নিয়ে ঝগড়া হয়, মানে ফুচকা বেলা নিয়ে ঝগড়া হয়। তো যাই হোক দেখো তারপর আমি চলে এসেছি, ওখানে আর বেশিক্ষণ দাঁড়াইনি, যেহেতু দোকানটা আমি খুলে রেখে গিয়েছিলাম। আর এখন দেখো আমি একটু চা বসিয়েছি, তো অনেকটা দেরি হয়ে গিয়েছে। তো তোমাদের দাদাভাই ওই ফুচকা মানে ভেজে চলে এসেছিলো। আর এখন বাজে 9:30 মতো। রাজস্বী সোনাও ঘুম থেকে উঠে গিয়েছে। তো রাজস্বী সোনার যেহেতু না দুদিন স্কুল ছুটি, আর ও না আমাকে বলছিল মা আমার শরীরটা ভীষণ খারাপ লাগছে, আমি পড়তে যাওয়ার পরেও আমার শরীরটা খারাপ লাগছিল, আমি লিখতে পারছিলাম না। তো জানি না কী হয়েছে, ও সবটা কিন্তু খুলে বলতেই পারছিল না। এদিকে দেখো ওয়েদারটা ভীষণ কিন্তু ভালো লাগছে, আর আকাশটা দেখো কীভাবে মানে নীল আকাশের মধ্যে সাদা মেঘ ভেসে রয়েছে। তো যাই হোক তারপর আমি চাটা নামিয়ে নিলাম, আর নেওয়ার পরে দেখো ভাতটা আমি বসিয়ে দিচ্ছি, কিন্তু এখন আমাদের চাটা খাওয়া হয়নি, সবেমাত্র আমি চাটা নামিয়ে রেখেছি। তো আমার এই দেখো চা ছাঁকুনিটা না চাটা না পড়তেই চায় না, যেহেতু মানে দুধটাই না প্রচণ্ড সর পড়েছিল বলে না এভাবে আমি চামচটা দিয়ে দেখো ভালো করে ছেঁকে ছেঁকে নিচ্ছি। তো আমি আজকে ভাবলাম বাটিতে করে চা খাওয়ার জন্য। তো দেখো দুটো কাপে করে নিয়েছি আর একটা বাটির মধ্যে নিয়েছি। তো আর বিস্কিট নিয়েছি হচ্ছে,
চা খেতে নিয়ে আমার তারা বাজার
তো সুগার ফ্রি বিস্কিট নিয়েছি আর একটা নিয়েছি তো মেরি মানে থিন বিস্কুট নিয়েছি, অ্যারারুট থিন। তো এদিকে দেখো সোনামা রাগ করে রয়েছে, জানি না কেন।
অল্প এটা নাই শিকতি নেই, জ্বালা করতে চলে
তো ওকে প্রথম মিছরির জলটা দিলাম, ও কিন্তু খেতে চাইছিল না, বলছে আমি মিছরির জলটা খাবো না।
তা টেনে দিয়ে আসতে ওদের বল।
আমি ওকে বললাম যে শরীর তোমার গরম হয়ে গিয়েছে, তো পেটটা ঠান্ডা রাখবে, মিছরির জল তুমি খাও।
আমার কোলের ধারে আয়, চার্জ হয়ে একবার যদি একটু ঠান্ডা হয় আমি দূর করে রাতে ভরে দেবো, কারো খেতেও দেবো না আমি, তুই দেখবি খেতে দেবো, তোরা কাল পেঁচা দুজনে।
তো দেখো ওকে অনেক ভুলিয়ে ভালিয়ে বললাম সামনে সরে এসে বসো ভালো করে। তো ওকে অনেক বোঝানোর পর তারপর জলটা নিয়েছিল, কিন্তু খায়নি, অল্প একটু খেয়ে আমাকে জলটা দিয়ে দিয়েছিল। তো সেই জলটা আবার আমাকে কিন্তু খেতে হয়েছিল। তো যাই হোক দেখো আমি বাটির চাটা নিয়েছিলাম, সোনামা বলল আমাকে বাটির চাটা দিও না, আমি কাপে না বিস্কুটটা ভিজিয়ে খেতে পারবো না, তার জন্য আমার বাটির চাটা আমি আমার মেয়েকে দিয়ে দিয়েছি। তো চলো এখন আমি মশলাটা করে রেখে দিই, যেহেতু কখন কী হয়, আমাদের এখানে না লাইনের ভীষণ সমস্যা হচ্ছে, কখন যে লাইন চলে যাচ্ছে আর আসার নামই নেই। তো আমার এখানে যেহেতু শিল নেই, তো আমাকে আগে কিন্তু মশলাটা করে রেখে দিলেই সুবিধাই হয়। তো আদা রসুনটা আমি পেস্ট করে নেবো।
তো সকাল থেকেই মানে লোডশেডিং হয়ে গিয়েছে অলরেডি দুবার। তো তার জন্য দেখো আমি তাড়াতাড়ি করে মশলাটা আমি পেস্ট করে রেখে দিচ্ছি। তো চলো মশলাটা আমি পেস্ট করে নেব, একদম মিহি পেস্ট করে নেব। তো অল্প একটুখানি ঘুরিয়ে দিলেই একদম দেখো মশলাটা কত সুন্দর হয়ে গিয়েছে। তো দেখো মশলাটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আমি এবার রেখে দেবো সাইডে। আর এদিকে দেখো আমি কড়াটা গরম করে তার মধ্যে তেল দিয়ে আমি আলুগুলো ভাজতে দিয়ে গিয়ে তারপর কিন্তু মশলাটা আমি পেস্ট করে নিয়েছি। তো চলো ভালো করে আলুগুলো একদম লাল লাল করে আমি ভেজে তুলে নেব। তো আজকের কী রান্না হয় চলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিয়েছি, তারপর আমি পেঁয়াজগুলো দেখো ভাজা ভাজা করেছি। না সরি বলতে ভুল হয়ে গিয়েছে, প্রথমে আমি গরম মশলা ফোড়ন দিয়েছি তেলের মধ্যে, তারপর দিয়েছি পেঁয়াজগুলো, একদম পেঁয়াজগুলো লাল লাল করে আমি ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এই আদা রসুনের পেস্টটা, সমস্ত আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিয়েছি। তো আদা রসুনটা ভালো করে আমি কষিয়ে নেব, নেওয়া যতক্ষণ না আদা রসুন থেকে তেল ছেড়ে যায়। তো দেখো, তো এর মধ্যে আমি দিয়েছি হলুদ গুঁড়ো, লবণ, সামান্য অল্প একটুকুনি লঙ্কার গুঁড়ো, যাতে না ঝালটা হয়, কারণ যেহেতু আমি সোনামার জন্য আমি তুলে রেখে দেব। তারপর কিন্তু আমাদের তরকারিটার মধ্যে আমি ঝাল ঝাল দেবো, যেহেতু একটা গ্যাসের মধ্যে না দুবার করে রান্না করা সম্ভব হয় না, অনেকটা দেরি হয়ে যাবে। এর জন্য দেখো আমি একসাথে ভালো করে কষিয়ে নেব। তো তরকারিটা হয়ে যাওয়ার পর ওর জন্য কাটিয়ে তুলে নেব। তারপর আমি তরকারিটার মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে আবারও একটু জল দিয়ে রান্না করে নেবো। তো আমি এভাবেই রান্না করে থাকি। তো চটজলদি আমার সোনামারও রান্না হয়ে যাবে আর আমাদেরটাও হয়ে যাবে। তো সোনামার জন্য আমি দেখো কাটিয়ে বাটি করে তুলে রেখেছি। তারপর আমাদের তরকারিটার মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়েছি, বেশ ঝাল ঝাল করে দিয়েছি, একদম লাল হয়ে রয়েছে, মানে তরকারিটা ভীষণ ঝাল হয়ে গিয়েছে। তো দেখো তরকারিটা ফুটছে, আমার কিছুক্ষণ ফুটিয়ে নেবো। আর সোনামার জন্য দেখো আমি তুলে নিয়েছি, অল্প সামান্য তুলে নিয়েছি, যেহেতু ও এইগুলো খেতে পছন্দ করে না, শুধুমাত্র আমার শ্বশুরমশাই খাওয়ার জন্য আমাকে কাছে বারবার এসে বলছিল বলে তো এর জন্য আমি নিয়েছি, জানো তো 500 গ্রাম মতো নিয়েছি। আর তো দেখো এই সবজিটা দিয়ে মানে সব রকম সবজি দিয়ে একটা পাঁচ মিশালি সবজির তরকারি বানিয়ে নিচ্ছি ডালের বড়ি দিয়ে। তো ঘরে যে সবজিগুলোই ছিল সেই সবজিগুলোই আমি ব্যবহার করে নিয়েছি। তো এর মধ্যে রয়েছে পুঁই শাক, কুমড়ো, চিচিঙ্গা, পটল, আলু, এসবগুলো দিয়ে একদম মিক্স সবজির একটা তরকারি বানিয়ে নিয়েছি। তো রান্নাবান্না কমপ্লিট করে তরকারিগুলো গুছিয়ে রেখে তো একদম ঘর মুছতে চলে এসেছি। তো বালতির জলে নিয়েছি ফিনাইল আর সার্ফ, দেখো তারপর আমি ঘরের ভেতরটা মুছিয়ে নিয়েছি। তো আমি তোমাদের দেখাতে পারলাম না তো স্ট্যান্ডে বসিয়ে, তো কারণ একটু অসুবিধা হয়েছিল। তো দোকানে কিছু কাস্টমার এসেছিলো আর আমি স্ট্যান্ডে মানে ফোনটা আমি সেট করতে পারিনি। এভাবে তোমাদের হাতে ধরে আমি দেখিয়ে দিচ্ছি। তো তারপর আমি ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নেব। তো দেখো মোছার পর আমি চলে গিয়েছিলাম ঘাটে, পুকুর ঘাটে। তো সকাল থেকে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলো কাচাকুচি করার জন্য। তো দেখো আমি কাচাকুচিগুলো করে নিয়ে একদম ধুয়ে নেব। তো বাসনও এনেছি, সেগুলো মেজে নেব। তো সেগুলো কমপ্লিট করে নিজে স্নান করে ঠাকুরকে সেবা দিয়ে দিয়েছি। তারপর এবার চলো দেখাই তোমাদের সাথে একদম রান্নার পুরো লুকটা। তো এভাবে দেখো আলু দিয়ে একদম ঝালের তরকারি, আর এভাবে এখানে দেখো একটা পাঁচমিশালি সবজির তরকারি। আজকের আমাদের এই মেনু কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো তোমাদের আজকের কী রান্নাবান্না হলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তো এদিকে দেখো আমি ভাতটা বেড়ে নিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম, আমার শ্বশুরমশাইকে দিয়ে এসেছি। তারপর দেখো আমি সোনামাকে খাইয়ে দিচ্ছি। তো মাদের বাড়ি গিয়েছিলাম জানো তো, ফ্রিজে থেকে ঠান্ডা জল আনার জন্য, যেহেতু জ্বরের জন্য মানে গলাটা এতই মানে শুকনো হয়ে যাচ্ছে, এমনি জল খেয়ে না আমার মানে তেষ্টা মিটছিল না, এর জন্য একদম হালকা ঠান্ডা রয়েছে, তো সেই জলটা কিন্তু নিয়ে এসেছি। সোনামা দেখো বড় হয়ে গিয়েছে, তাও কিন্তু হাত দিয়ে খেতে পারে না। তো এভাবে দেখো ফোনে গেম খেলে বা ফোনটা মানে ভিডিও দেখে। তো দেখার পর আমি ওকে খাইয়ে দিলে না, ও যে কখন কোন নিমিষে খেয়ে ফেলে ও কিন্তু নিজেই বুঝতে পারে না। এভাবে আমারও সুবিধা হয় আর ওরও পেট ভরে খাওয়া হয়ে যায়। তো যাই হোক দেখো এদিকে মানে দেখো আমার ঠাকুরটার মানে ভীষণ ময়লা পড়ে গিয়েছে জানো তো, ভালো করে পরিষ্কার করা হয়নি। আর এদিকে দেখো সোনামাকে আমি মানে বিকেলবেলা পড়তে দিয়ে আসছি, ও কিন্তু রাগ করে রয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও।